ওকে, আমরা এখন ভিতরে যাচ্ছি। সো এখানে টিকিট নিতে হয়। এখানে টিকিট নেওয়ার প্রতিজন $5 করে। সো আমি 3টে টিকিট নিয়েছি। আর আমি চেরি নেওয়ার পর এই টিকিটের প্রাইসে ওরা কেটে রাখবে, চেরিগুলো দিয়ে দিবে আমাদের। সো একটি বাকেট নিলাম আমি চেরির জন্য। আর প্রতি পাউন্ড এখানে $5 করে ধরে রাখে ওরা চেরি। সো যাচ্ছি ওখানে আমরা ভিতরে। উনি হচ্ছে চেরি গার্ডেনের ওনার, আমাদের দেখিয়ে দিচ্ছে মানে কোন দিকে যেতে হবে, কোন দিক থেকে পিক করা যায়। এখনও অনেক চেরি এখানে পাকা হয় নাই। এটা হচ্ছে গার্ডেনের ভিতরে। সো পুরো গার্ডেনটি অনেক খোলামেলা, অনেক সুন্দর। ওরা প্রতিজনের হাতে ট্যাগ লাগিয়ে দেয়, কারণ এই ট্যাগগুলোই হচ্ছে $5। এগুলো যখন আমরা চলে যাব তখন এগুলো ওরা ব্যাগ নিয়ে নেয়। আর এটি হচ্ছে আমি আমার হাতে লাগিয়ে রেখেছি ট্যাগগুলো। সো আমরা খুবই এক্সাইটেড, ভিতরে যাচ্ছি। গাইডও আমাদের নিয়ে যাচ্ছে ভিতরে, ও দেখিয়ে দিয়ে আবার চলে যাবে। খুবই সুন্দর ওই চেরি দেখা যাচ্ছে, পাকা টসটসে চেরি। সো আমাদের দেখিয়ে দিয়েছে কোনগুলো থেকে পারতে হবে। আমরা অলরেডি পিক করে খাওয়া শুরু করে দিলাম। আমি গাছ থেকে নিয়ে খাচ্ছি। অসাধারণ মিষ্টি একটি চেরি, আল্লাহর প্রদত্ত একটি ফল। এই প্রথম গাছ থেকে পেরে খাওয়ার মুহূর্তটা অন্যরকম আসলে। সো বিশাল বাগান, অনেক মানুষ এখানে আসে। যদিও এটি ছিল একটি উইকডে, কাজের জন্য অনেক মানুষ আসেনি। সো উইকেন্ডে এখানে অনেক মানুষ আসে। এখানে ডিফারেন্ট টাইপের চেরি থাকে। সো যেগুলো একটু ইয়েলো এগুলো খুবই মিষ্টি হয়ে থাকে, আর ব্ল্যাকগুলো একটু কম মিষ্টি হয়। সো আমরা অলমোস্ট 4 to 5 পাউন্ডের মতো নিয়েছি। আর পুরো সময় জুড়ে আমরা এখানে খেয়েছিলাম অনেক চেরি, অনেক ফান ছিল। আমি অলমোস্ট 3 আওয়ার্স এখানে ছিলাম ফ্যামিলি সহ। ওয়েদারটা একটু গরম হওয়ার কারণে খুবই তাড়াতাড়ি চলে যেতে হয়েছিল, না হলে আরও থাকতাম। খুবই মজার চেরি। আমরা সবগুলো নিয়ে এখানে বালতিতে রাখলাম। এই যে চেরি, একদম টসটসে পাকা চেরি।
সো এগুলো হচ্ছে প্রথম লাইনের চেরি, মানে এগুলো প্রথম রোতে। আমরা ভিতরে গেলাম, ভিতরে গিয়ে অনেক সময় কাটালাম ওখানে। সো আমার ছেলে খুবই এক্সাইটেড, ও গাছে উঠবে, চেরি পারবে। সো ওকে উঠিয়ে দিলাম গাছের উপরে, আর ও নিয়ে নিচ্ছে। ও খুবই কম খায় চেরি। খুবই অসাধারণ মুহূর্ত চেরি পাড়ার মুহূর্তটা। আর এগুলো ওরা বিভিন্ন সিজনে বিভিন্ন স্টেটে ওরা দিয়ে দেয়। আর এই ফার্মটা মূলত ব্যক্তি পার্সনের জন্য খুলে দেওয়া হয়েছে ওরা, আর কোথাও এরকম সুযোগটা নেই। যেদিকে তাকাই শুধুই চেরি। সো অনেক বাঙালি ছিল আজকে, অনেকজন এসেছিল। এটি হচ্ছে একটি খুবই ছোট চেরি গাছ। এই চেরিগুলো খুবই মিষ্টি ছিল এই গাছটির। সো আমি হেঁটে হেঁটে অনেক চেরি খেলাম আর পুরো বাগানটি অলমোস্ট ঘুরে দেখলাম। এই পরিবেশটা আর খুবই অসাধারণ লাগলো আমার কাছে, কারণ আমি যখন ইউরোপে ছিলাম সো ওখানকার পরিবেশটা আর এখানকার এই ভিলেজের পরিবেশটা আমার কাছে প্রায় অলমোস্ট সেম লাগলো। সো আমার পূর্বের স্মৃতিটাই ফিরে আসলো আবার। আমি ট্রাই করলাম একটি গাছে উঠতে, এটি জাস্ট একটু ফান ছিল চেরি গাছে ওঠার। সো উঠলাম আর দুই একটা চেরি খেলাম। হাঁটতে হাঁটতে একটি অ্যাপল গার্ডেনের কাছে চলে আসলাম। এটি হচ্ছে একটি অ্যাপল গার্ডেন। অ্যাপলগুলো এখনও গ্রিন ছিল। সো এটি এখনও খাওয়ার উপযোগী হয়নি। এটি হয়তো 1 মান্থ পরে আসা যাবে এখানে, জানি না শিওর আসা যায় কিনা এখানে। জনসাধারণের জন্য হয়তো খুলবে না ওরা। তারপরও আমি ফ্রন্টে জিজ্ঞেস করব যখন যাওয়ার সময় ওদেরকে। এ হচ্ছে অ্যাপল গাছ, লাইফে প্রথম অ্যাপল গাছ দেখলাম, এক্সাইটেড খুবই। আবার চেরি গার্ডেনের ভিতরে। সো এগুলো অনেক বড় গাছ ছিল, আমরা নিচে দিয়ে হাঁটলাম। খুবই অসাধারণ মুহূর্ত।
সো পুরো চেরি গার্ডেনটি আমি অলমোস্ট হেঁটে ফেললাম ফ্যামিলি সহ। এখন চলে যাওয়ার পালা, গেট দিয়ে এখন বের হব। আর যে চেরিগুলো নিয়েছি ওগুলো ওরা ওয়েট করার পরে ওগুলো আমাদের টিকিটের সাথে ওগুলো ম্যাচ করে যে বাকি টাকা থাকে ওটাই ওদের দিয়ে দিতে হবে। সো এখন আবার যেই পথ দিয়ে এসেছি সেই পথে যাচ্ছি।
About 4.2 pounds.
Minors are not permitted into the orchard without a parent or guardian.
4.2 pounds. I'm going to take off the $15 you already paid.
Parents are responsible for their children's safety and behavior at the farm.
So remaining is going to be $6.
So আমাদের টাকা, টিকিটের টাকা কেটে আরও $6 আমাদের দিতে হলো। সো অলমোস্ট 4.5 পাউন্ড আমরা নিয়েছিলাম। সো ফাইনালি আবার ছুটে চললাম বাড়ির উদ্দেশ্যে। সো দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। Thanks for watching.